ফেভার করছে সরকারকে। আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে, সেই এসওপিটাই ভুল আছে। যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা, পুলিং এজেন্ট সেম বিধানসভা, যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না, ততক্ষণ কিন্তু এ হবে না, ঠিক হবে না। পশ্চিম বাংলা 6 বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে, ইলেকশন কমিশনে বসে আছে 6 ইয়ার, ওকে সরাচ্ছে না। প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট, এসপি হলো তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট, থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট, গ্রামের ব্লক প্রেসিডেন্ট। সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে, বিজেপি ভোটার শুধু নয়, সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি, যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে। যারা হার্ডকোর, যারা একদম কর্মী আছে, ক্যাডার আছে, তারাই ভোট দিতে গেছে, বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। এটা তো আমরা জানা। কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল। 24-এ ইলেকশনেও মানুষ দেখেছে, মানুষ দাঁড়িয়ে থাকছে, তারা মরা ভোট, ডেড ভোট, অত ডেড ভোট বা আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে, আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না। সব ডেড ভোট পড়ে আছে। যেহেতু পৌরসভা ওদের হাতে আছে, যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না, সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে। আর যারা ভোট দিতে যাচ্ছে না, যা যায়নি এই বাই ইলেকশনে, আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে, সেই জন্য ভোট জিতেছে। এটাতে তৃণমূল যদি খুশি হয়, আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য, 26-এর জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে।
26-এ কি রোখা যাবে তাদের? এই স্ট্রাকচার কি আটকানো যাবে?
এসওপি যদি চেঞ্জ না করতে পারে, ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডার মধ্যে যেতে হবে। এসওপি চেঞ্জ করা মানে কি? ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে, পুলিং এজেন্ট বাইরে বসে, সরকার, রাজনৈতিক দলের পুলিং এজেন্ট বাইরে বসে। দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে। তৃতীয় হলো লোকাল লোক কোনো presiding officer first polling, second polling, third polling থাকতে পারবে না। খুব কম হলে জেলা থেকে, অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে। খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িকে মাইক্রো অবজারভার হিসাবে রাখতে হবে, যেটা 2009-এ দেখেছি আমরা, 2019 অবধি আমরা দেখেছি। এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে, ওয়েবকাস্ট নামে একটা শব্দ নিয়ে আসে। আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশনে আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েবকাস্টের নামে প্রহসন হচ্ছে, একটাই লোকই ভোট দিচ্ছে, ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক।
নৈহাটি তৃণমূল প্রার্থী বলছেন যে আমি মানুষের রায় জিতেছি।
দেখুন, বলতেই পারে, কিন্তু মানুষ রায় কি জিতেছে না জিতেছে সে 2026-এ বোঝা যাবে। কেন ওখানকার মানুষ, আপনি যদি সার্ভে করুন, আপনাকে আমি বলছি, আপনি সার্ভে করুন, কত পার্সেন্ট লোক ভোট দিয়ে এসছে, আপনি দেখলে বোঝা যাবে।
আমি তো অর্জুন সিংরে মানুষ বলে মনে করি না। যারে মানুষ বলে মনে করি না, তার কথা উত্তর দেওয়ারও প্রয়োজন মনে করি না। কারণ এটা বিধানসভা নির্বাচন, সেন্ট্রাল ইলেকশন কমিশন এই নির্বাচন পরিচালনা করে। সেন্ট্রাল ইলেকশন কমিশন কেন্দ্রীয় সরকারের আন্ডারে। কেন্দ্রীয় সরকারটা অর্জুন সিংয়ের, অর্জুন সিং না, ওটা অর্জুন বেড়াল, অর্জুন বেড়ালের যে রাজনৈতিক দল, অ্যাকচুয়ালি তো বহুরূপী, এক একদিন এক এক দল করে, এর কোনো মানে রাজনৈতিক চরিত্র নেই। একটা রাজনৈতিক চরিত্রহীন মানুষ, ওর কথার কোনো মূল্য দেয় না বারাকপুরের মানুষ।
ইলেকশন কমিশনের এবারে উপনির্বাচনে কোনো ভূমিকা ছিল না বলে জানালেন প্রাক্তন
ও বলতে বললাম না, ওকে আমি মানুষ বলে মনে করি না।
আপনারা ফলস ভোট এবং মৃত মানুষদের ভোট ছাপ্পা মেরেছেন এরকম অভিযোগ।
একটা মানুষ ভোট দিতে পারেনি এমন কোনো মানুষ এসে বলতে পারবে যে আমি ভোট দিতে পারিনি? যদি ছাপ্পাই হতো তাহলে 65% ভোট হতো না, তাহলে 90%, 100% ভোট হতো।
মৃত মানুষদের ভোট নাকি আপনারা ছাপ্পা মেরেছেন?
মৃত মানুষের ভোট দিয়েছে, তার নির্বাচন কমিশনটা কাদের আন্ডারে? ও একটা গর্দভ তো, বলছেন ও একটা অমানুষ, ওটা মানুষ, ওর কথা উত্তর দেওয়া যায় না। মৃত মানুষের নাম ভোটার তালিকায় থাকে নাকি? তাহলে নির্বাচন কমিশনার কী করলো?
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।